দীর্ঘ আইনি লড়াই শেষে আদালতের রায়ে জয়ী হলেন Khowai ধোলাবিল পঞ্চায়েতের শৈলেশ পাল। সংবাদ সূত্র প্রকাশ, ধোলাবিল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শৈলেশ পাল ওই একই এলাকার বাসিন্দা সুখময় পালের কাছ থেকে উনিশশো তিরানব্বই সনে উনিশ গন্ডা জমি ক্রয় করেন। পরবর্তীতে লক্ষ্য করা যায়, এলাকার রাধা গোবিন্দের ছেলেরা, বিশেষ করে রঞ্জিত পাল ওরফে মরণ, অসহায় শৈলেশ পালের উনিশ গন্ডা জমিটি বিগত প্রায় দুই দশক ধরে জবরদখল করে রাখে। অনেক আলোচনা ও সালিশি সভা করার পরও তা দখলমুক্ত করা সম্ভব হয়নি। পরবর্তীতে দু হাজার দশ সালে Khowai দায়রা জজ আদালতে মামলা ঠুকেন শৈলেশবাবু। মামলাটি হাইকোর্ট পর্যন্ত গড়ায় শেষে, যদিও ওই মামলার রায় শৈলেশ বাবুর পক্ষে যায়। অতঃপর জবরদখলকারী রাধা গোবিন্দের ছেলেরা পুনরায় উচ্চ আদালতে আপিল করেন দু হাজার উনিশ সালে। উচ্চ আদালতে গেলেও সঠিক কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় আদালত এই মাসের এগারো তারিখ পুনরায় শৈলেশ বাবুর পক্ষে রায় প্রদান করেন।
আচ্ছা, কি হয়েছে? আপনি কি রায় পাইছেন?
আমি দুই হাজার দুই হাজার ষোলো, হ্যাঁ, আমি ওই জায়গাটা তিরানব্বই কিনছিলাম। হ্যাঁ, একচল্লিশের মাঝে আটত্রিশ আমার কাছে বিক্রি করা। হ্যাঁ।
কে বিক্রি করছিল আপনারে?
সুকুময় পাল।
আচ্ছা, তো এখন কি হয়েছে আপনার এই জায়গা লিয়া?
এই জায়গা নিয়ে, হ্যাঁ, রাধা গোবিন্দ পাল, রাধা গোবিন্দ পালের ছেলেরা আমার সাথে ঝগড়া মামলা ঝগড়া করছে। ঝগড়া করতে গিয়া এইটা লইয়া
রাধা গোবিন্দ পালের ছেলে কোন ছেলে? ছেলের নাম কি?
রঞ্জিত পাল, সঞ্জিত পাল, হ্যাঁ, সমজিৎ পাল, তিনজন।
আ- আচ্ছা।
এই তিনজনে ঝামেলা করিয়া, হ্যাঁ, আমার সাথে কেস মামলা চলছে।
আচ্ছা।
হ্যাঁ, দুই হাজার ষোলো থেকে হইল কেস। হ্যাঁ, দুই হাজার ষোলো থেকে উনিশে আমি রায় পাইছি। হ্যাঁ, আমার জায়গা বলিয়া কোর্ট আমার দখল দিছে। হ্যাঁ।
এখন কি হয়েছে?
তখন আরেকবার এরা কেস করছে। এই কেস তো আমি এগারো তারিখ, এই মাসের এগারো তারিখ এই কেস তো আমি রায় পাইছি।
এতে কি খুশি আপনি?
আমি খুশি। আমার অ্যাডভোকেট হলো দেবাশিস দেবনাথ।
আচ্ছা, তাই না এই কেসটা লড়ছে নাকি?
হ্যাঁ, তাই নিয়ে করছে। আর একজন হলো প্রদীপ চক্রবর্তী।
তাই কোন জায়গায়?
আগরতলা বাড়ি।
আচ্ছা
জায়গা কতটুকু?
জায়গা হইলো সর্বমোট আটত্রিশ।
কত কত কতখানি বা কত ঘন্টা?
উনিশ ঘন্টা। আমার দলিল আছে, খরচা আছে।
আপনার নিজের জায়গা নিয়ে কত কত বছর ধরে আপনার লড়াই আন্দোলন করার পরে এই রেজাল্টটা পাইছেন?
ও ষোলো থেকে দশ বছর।
আপনি কি কোর্টের রায়ে খুশি?
খুশি।
ঠিক আছে।
আচ্ছা রঞ্জিত পাল যে বললেন তার কি অন্য কোনো নাম আছে?
তার নাম হ্যাঁ অন্য নাম মরণ পাল রূপে মরণ পাল
এটা কোন জায়গা এটা?
এটা দেউরিলা আমার নাম শৈলেশ পাল পিতার নাম সুরেন্দ্র পাল মৃত।
আপনার নামটা? ঠিক আছে।
এই রায়ে গোটা পরিবারের লোকজন সহ সংশ্লিষ্ট এলাকাবাসীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.